এক পবিত্র জিহাদ বা হোলি ওয়ার? কেন ভোর চারটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সুনির্দিষ্টভাবে ইস্পাহানের আকাশকে বধির বা যোগাযোগ বিচ্ছিন্ন করে রাখা?
سند هسته‌ای داره، شما دخالت کنید بگید باید و نباید.
মুসলিম হয়েও বিশ্বাসঘাতকতা করলে কোনো ছাড় নয়। ইরান ছারখার করে দেবে সেই ভূমি যা ব্যবহৃত হবে আয়াতুল্লাহ খামেনির দেশের বিরুদ্ধে।
طرفای شما.
ইরানের সেই নিশানার ভিতর আছে জর্ডান এবং আরব আমিরাত। ইসলামী বিপ্লবের দেশ ইরানের বিরুদ্ধে সম্ভাব্য মার্কিন হামলায় ওয়াশিংটনের পাশে দাঁড়িয়ে প্রকাশ্যে বিশ্বাসঘাতকতার পথ বেছে নিয়েছে তারা। গোয়েন্দা তথ্য, লজিস্টিক সহায়তা, আকাশ প্রতিরক্ষা সব খুলে দেয়া হচ্ছে আগ্রাসনের জন্য। কিন্তু তেহরানের হুঁশিয়ারি বজ্রকঠিন, বিশ্বাসঘাতকের পরিণতি হবে ভয়ঙ্কর।
صنعت هسته‌ای داره، شما دخالت کنید بگید باید و نباید.
ইতোমধ্যে ইরানের বিপক্ষে দাঁড়িয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে দেশ দুটি। যুদ্ধের আগুনে কারা ঘি ঢালছে তা এখন আর গোপন নয়।
ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান উত্তেজনা এখন চরম পর্যায়ে। এই উত্তেজনার মধ্যে এবার ইরানের ওপর বড় ধরনের সামরিক হামলার ছক এঁকেছেন ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলাকে সমর্থন করেছে মুসলিম দুটি দেশ। কিন্তু দেশটির এই অভিযানে সামরিক হস্তক্ষেপ করতে চায় না ফ্রান্স।
আমেরিকার হানাদার এয়ারক্রাফট ক্যারিয়ার আব্রাহাম লিঙ্কন পুরনো। নতুন খবর হচ্ছে, আমেরিকার এই এয়ারক্রাফট ক্যারিয়ার যেখানে অবস্থান নিয়েছে তার কাছেই পার্বত্য এলাকা। মূলত ইরানের মিসাইলের ভয়েই ইউএসএস এয়ারক্রাফট ক্যারিয়ারের এই অবস্থান, যাতে ইরানের হামলা হলে প্রাকৃতিক ঢাল আমেরিকার ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপকে রক্ষা করতে পারে। শক্তিশালী আমেরিকাও যে ইরানের মিসাইলকে কতটা ভয় পায় এক ঘটনা থেকেই প্রমাণ হয়ে গেল।
প্রায় ছয়শো পঞ্চাশটির মতো মিসাইল রেডি টু ফায়ার অবস্থায় রয়েছে। যদি আত্মরক্ষার হিসাবের কথা বলি, তাহলে যদি আমরা অর্ধেক বাদ দেই, তারপরও কিন্তু তিনশো মিসাইল ফায়ার করা যাবে এই বিমানবাহী রণতরী থেকে সরাসরি, যেটা একটা ম্যাসিভ পাওয়ার হিসাবে বিবেচিত। তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে ফক্স চ্যানেলের মতো বড় চ্যানেল যখন সামরিক বিশেষজ্ঞদের ডেকে পাঠিয়েছিলেন যে যুক্তরাষ্ট্রের এই বিখ্যাত যে বিমানবাহী রণতরী রয়েছে ইরানের বিরুদ্ধে কৌশলগতভাবে কি করতে পারবে, সেখানে কিন্তু তারা পরিষ্কারভাবে বলে দিয়েছেন প্রথম হামলার আধা ঘন্টার ভেতরই যুক্তরাষ্ট্রের এই বিমানবাহী রণতরীগুলো পরাজিত হবে ইরানের কাছে। ইসরায়েল থেকে শুরু করে জেরুজালেম পোস্ট সবাই কিন্তু এক বাক্যে এই খবর প্রকাশ করেছেন।
গত বছরের জুনের যুদ্ধে ইরানের মিসাইলের তাণ্ডব লীলায় দুঃসহ স্মৃতি ভুলে যেতে চাইবে ইসরায়েল। আগ বাড়িয়ে ইরানে হামলা চালিয়ে সাপের লেজে পা দেওয়ার মতো বড্ড ভুলের খেসারত দিয়েছিল দখলদার রাষ্ট্রটি। দিলেও আর হামলা চালানোর সাহস পায়নি নেতানিয়াহু বাহিনী। ফলে ইরানকে ঘিরে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র যখন সামরিক শক্তি বাড়াচ্ছে, ঠিক এ পরিস্থিতিতে অতি সতর্কতা অবলম্বন করছে ইসরায়েল।
ইরানের হামলার জন্য আকাশসীমা ব্যবহার করতে দেবে না সংযুক্ত আরব আমিরাত। ভূখণ্ড কিংবা জলসীমাতেও কোনো আগ্রাসী সামরিক পদক্ষেপের অনুমতি দেওয়া হবে না। আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতির বরাত দিয়ে এমনটা জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি।
ফের সংঘাতের দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে ইরান ও যুক্তরাষ্ট্র। ইরানের সরকার বিরোধী বিক্ষোভের জের ধরে এবার ইরানের সঙ্গে সংঘাতে জড়াতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তবে এবার যদি যুক্তরাষ্ট্র ইরানে কোনো প্রকার হামলা করে, তবে তার দ্বিগুণ জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে তেহরান। তারা জানিয়েছে যে এবার যে কোনো প্রকার হামলাকে তারা সর্বাত্মক যুদ্ধ হিসেবে গণনা করবে এবং যুক্তরাষ্ট্র ও তার মিত্র।
একা। একবার ভেঙে দেয়া ঘর ইরান গড়ছে আরও শক্তপোক্ত করে।
শেষমেশ মার্কিন যুদ্ধজাহাজ পৌঁছে গেছে মধ্যপ্রাচ্যে। বলা হচ্ছে এর ফলে মধ্যপ্রাচ্যের নতুন এক যুগে ঢুকে গেল। এখন থেকে মধ্যপ্রাচ্য আর আগের ভাষায় কথা বলবে না। যে কোনো সময় পুরো অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ। মার্কিন সামরিক বাহিনী সোমবার জানিয়েছে, ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী এবং তার সঙ্গে থাকা স্ট্রাইক গ্রুপটি মধ্যপ্রাচ্যে পৌঁছেছে, যা এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে দিয়েছে। ইরানে হামলা যেন এখন সময়ের ব্যাপার। তবে ইরানও কম যাচ্ছে না কিন্তু। দেশটি বলছে যুদ্ধ চাই না, কিন্তু যুদ্ধ শুরু হলে ছেড়ে কথা বলবে না খামেনির দেশ।
মধ্যপ্রাচ্য এখন বারুদের স্তূপে দাঁড়িয়ে, আর সেই স্তূপে আগুন লাগাতে পারে একটি মাত্র নির্দেশ। ইরানে হামলার দ্বার প্রান্তে যুক্তরাষ্ট্র, এমনটাই ধারণা করছে ইসরায়েল। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ জানাচ্ছে, যুক্তরাষ্ট্রের ইরানে সামরিক হামলার প্রস্তুতি শেষ পর্যায়ে রয়েছে, শুধু সময়ের অপেক্ষা।
মধ্যপ্রাচ্যে পৌঁছেছে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম।
প্রকাশে অনিচ্ছুক ওই সেনা কর্মকর্তা বলেন, ইরানের সশস্ত্র বাহিনী সম্পর্কে ধারণা নেই যুক্তরাষ্ট্রের। শুধু শত্রুর হামলার সময় নয়, বরং অনেক আগেই শত্রুর কার্যক্রম নজরদারিতে রাখে তেহরান।
পাহাড়ের বুক চিরে তৈরি হচ্ছে অদৃশ্য দুর্গ। আকাশ থেকে দেখলে শুধু পাথর আর নির্জনতা, কিন্তু তার বহু নিচে লুকিয়ে আছে এমন সব স্থাপনা যার কথা ভেবে ইসরায়েলের স্পষ্ট। আগের মতো উপরে থাকা বা অপেক্ষাকৃত কম গভীর স্থাপনায় আর ঝুঁকি নিতে চাইছে না ইরান।
সপ্তাহখানেক আগে দশ হাজার কিলোমিটারের বেশি দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষার ঘোষণা দেয় ইরান। এমন ঘোষণায় হঠাৎ ধাক্কা খাওয়ার মতো অবস্থা যুক্তরাষ্ট্রের, নইলে এতদিনে হামলা করেই বসত ইরানে। ইরানের দীর্ঘ পাল্লার আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র পরীক্ষার পর পাল্টে গেছে মধ্যপ্রাচ্যের হিসাব। তাই নতুন করে হিসাব করতে হচ্ছে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে।
আমেরিকা যখন পাঁচশো বিমান, হাজার হাজার সৈন্য আর বিশাল নৌবহর নিয়ে ইরানকে চারপাশ থেকে ঘিরে ফেলেছে, তখন বেইজিং গোপনে তেহরানের হাতে তুলে দিয়েছে এমন এক মরণাস্ত্র যা হোয়াইট হাউসের জেনারেলদের কলিজা শুকিয়ে দিয়েছে। গত কয়েকদিনে চীন থেকে বিশটিরও বেশি রহস্যময় ভারী কার্গো বিমান ইরানে অবতরণ করেছে। পেন্টাগন এবং মোসাদের গোয়েন্দা সূত্রের খবর, এই বিমানগুলোতে করে চীন ইরানকে সরবরাহ করেছে তাদের সবচেয়ে ভয়ঙ্কর D F five C intercontinental ballistic missile. এটি কোনো সাধারণ মিসাইল নয়, এর একটিমাত্র পারমাণবিক ওয়ারহেডের ক্ষমতা হিরোশিমায় ফেলা বোমার চেয়ে দুইশো গুণ বেশি শক্তিশালী। এটি বিশ্বের যে
আঘাত এলেও তাকে রক্ষার সক্ষমতা রয়েছে। ইরানি নিরাপত্তা ও সামরিক কর্তৃপক্ষের মূল্যায়নে এখানে অন্যতম কারণ হল যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি তীব্রভাবে বৃদ্ধি পাচ্ছে বলে ধারণা। খামেনির পুত্র মাসুদ খামেনি এখন তার বার্তা ও দৈনন্দিন দায়িত্ব সামলাচ্ছেন বলেও রিপোর্টে উল্লেখ আছে। এটি ইঙ্গিত দেয় যে পরিস্থিতি শান্ত নয়, বরং ঝুঁকিপূর্ণ।
মধ্যপ্রাচ্য।
ইরানে সামান্য হামলা হলেও মধ্যপ্রাচ্য জুড়ে যে প্রতিরোধের ঢেউ তৈরি হবে তা কল্পনাও করতে পারছে না আমেরিকা ও ইসরায়েল। মধ্যপ্রাচ্যের দেশে দেশে ইরানে যুদ্ধ করতে যাবার জন্য তৈরি হচ্ছে প্রতিরোধ যোদ্ধারা। আধিপত্যবাদী আমেরিকাকে প্রতিরোধের সরাসরি ডাক এলো ইরাক থেকে।
ইরানে এক সপ্তাহে নিরানব্বইটি ভূমিকম্প, প্রকৃতির খেলা নাকি যুদ্ধের প্রস্তুতি? ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র এই তিন দেশকে ঘিরে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আবার নতুন করে মাথা চাড়া দিয়েছে। ঠিক এই সময়ে সামনে আসে একটি অস্বাভাবিক তথ্য। মাত্র এক সপ্তাহে ইরানে নিরানব্বইটি ভূমিকম্প, আর এখান থেকেই শুরু হয় জল্পনা, গুজব আর নানা ষড়যন্ত্র তত্ত্ব। প্রশ্ন হলো, এগুলো কি স্বাভাবিক ভূমিকম্প নাকি গোপন পারমাণবিক পরীক্ষা, নাকি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি?
বিশ্ব কি আজ ভোরের আলো দেখার আগেই এক মহাপ্রলয়ের সাক্ষী হতে চলেছে? মধ্যপ্রাচ্যের ঘড়ির কাঁটা এখন টিক টিক করছে এক ভয়ঙ্কর ভবিষ্যতের দিকে। তেহরান সময় শুক্রবার রাত থেকে ভোর চারটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত ইরানের পারমাণবিক শহর ইস্পাহানকে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন বা ইলেকট্রনিক ব্ল্যাকআউটের চাদরে মুড়িয়ে দেওয়া হয়েছে। এটি কোনো সাধারণ
রাজনীতির অলিন্দে এক অদৃশ্য যুদ্ধ চলছে, যার মূলে রয়েছে ক্ষমতা আর সম্পদের নিয়ন্ত্রণ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদিও চীনের সাথে সরাসরি সংঘাতে জড়ানোর সাহস দেখাচ্ছেন না, তবে বাস্তবতা হলো ওয়াশিংটনের প্রকৃত যুদ্ধটি এখন বেইজিং এর বিরুদ্ধে। তেলের এই সরবরাহ বন্ধ করা ছাড়া ট্রাম্প প্রশাসনের সামনে আর কোনো কার্যকর